নমস্কার, CNN24 সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। বিজেপি সাম্প্রদায়িক নয়, সংখ্যালঘু এলাকায় উন্নয়নের মাধ্যমে প্রমাণিত, বললেন বিধায়ক দীপায়ন। এসআইইএস শ্রী চন্দ্রশেখরেন্দ্র সরস্বতী জাতীয় শ্রেষ্ঠত্ব পুরস্কার পেলেন হিমন্ত। ধলাইয়ে একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করলেন বিধায়ক নিহার। কাঠিয়াবাবা আশ্রমের সীমানা প্রাচীর উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। নেতাজি ছাত্র যুব সংস্থার রজত জয়ন্তী বছর উপলক্ষে শিলচরে প্রভাত ফেরি। এবারে সংবাদ বিস্তারিত। রবিবার মধুরবন্দ গাংপার এলাকায় ১,৬০,০০,০০০ টাকা ব্যয়ে জল জীবন মিশনের আওতাধীন পিএইচই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন শিলচর বিধানসভার বিধায়ক দীপায়ন চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বিজেপি সরকার সাম্প্রদায়িক নয়, সংখ্যালঘু ও মুসলিম অধ্যুষিত এলাকাতেও সমান গুরুত্ব দিয়ে উন্নয়নমূলক কাজ হচ্ছে, যা তার স্পষ্ট প্রমাণ। তিনি বলেন, বিশুদ্ধ পানীয় জল প্রতিটি মানুষের মৌলিক অধিকার এবং সেই অধিকার নিশ্চিত করতেই বর্তমান সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বিধায়ক আরও বলেন, প্রয়াত বিমলাংশু রায়ের আমলে এই পিএইচই প্রকল্পের সূচনা হলেও কংগ্রেস সরকারের সময় দীর্ঘদিন ধরে প্রকল্পটি অবহেলিত অবস্থায় পড়েছিল। বছরের পর বছর কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি, যার ফলে এলাকার মানুষ পানীয় জলের চরম সমস্যার সম্মুখীন হন। বর্তমান বিজেপি সরকারের আমলেই ফের প্রকল্পটি সচল করা হয়েছে এবং বাস্তবায়নের মাধ্যমে আজ তা উদ্বোধনের পর্যায়ে পৌঁছেছে। বক্তব্যে বিধায়ক কংগ্রেস সরকারের তীব্র সমালোচনা করে বলেন, আগের সরকার উন্নয়নের নামে শুধু প্রতিশ্রুতি দিয়েছে, বাস্তবে মানুষের মৌলিক সমস্যার সমাধানে তারা ব্যর্থ হয়েছে। বিজেপি সরকার কথা নয়, কাজের মাধ্যমে উন্নয়ন করে দেখাচ্ছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পিএইচই প্রকল্পের জমিদাতা আলহাজ রশিদ চৌধুরী, পিএইচই বাস্তুকার দেবদুলাল দাস, পিএইচই ঠিকাদার আজাদ হোসেন লস্কর, প্রাক্তন জিপি সভাপতি এ.কে আজাদ মজুমদার সহ মধুরবন্দ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, এই প্রকল্প চালু হওয়ায় দীর্ঘদিনের পানীয় জলের সংকট দূর হবে এবং এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে বলে তারা আশাবাদী।
আমার এতটা মুখস্থ ছিল না, কিন্তু আজাদ আপনাদের সম্মুখে বলেছে। আন্তরিকভাবে আজাদকে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করছি কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আমরা জানি এটা একটা মুসলিম অধ্যুষিত এলাকা, তো আমি আমার কথা এখান থেকে শুরু করার চেষ্টা করছি যে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি পেছনে একটা তকমা আছে যে সাম্প্রদায়িক দল, আর 1980 ইংরেজিতে কিন্তু বস্তুতপক্ষে দলের সৃষ্টি হয়েছিল।
তার আগে দীর্ঘদিন কিন্তু কংগ্রেস এই দল শাসন করেছে, কিন্তু কোনোভাবে আমাদের লেগেছিল যে ভারতবর্ষের মানুষ আবার পরাধীন ভারতে বাস করতে শিখেছেন, যার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কয়েকজন ব্যক্তিত্ব ওনারা গিয়ে একটা পলিটিক্যাল পার্টির জন্য আবেদন রাখেন। আর তখন পলিটিক্যাল পার্টির সৃষ্টি হয় জনসংঘ, তারপর জনতা দল, তারপর ভারতীয় জনতা পার্টি হয়েছে। আর 1980 ইংরেজিতে এই দলের সৃষ্টি হওয়ার প্রয়োজন ছিল না, কারণ দেশে বিভিন্ন রাজনৈতিক দল ছিল, এই দলের শাসন ব্যবস্থা ছিল, কংগ্রেসের শাসন ব্যবস্থা দীর্ঘকাল ছিল, সেখানে নতুন করে রাজনৈতিক দল হওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু প্রয়োজন তার জন্য এসেছিল যে গোটা ভারতবর্ষের মানুষ যখন তার ন্যূনতম মৌলিক অধিকারগুলোর থেকে বঞ্চিত হচ্ছিলেন। ন্যূনতম মৌলিক অধিকার মানে কি? বৈদ্যুতিক ব্যবস্থা, রাস্তাঘাট, পানীয় জল ইত্যাদি থেকে যখন বঞ্চিত হয়েছিলেন তখন ভারতীয় জনতা পার্টির সৃষ্টি হয়। আর জন্মলগ্ন থেকে ভারতীয় জনতা পার্টি একটি কথাই বলে এসেছে যে ভারতবর্ষের শাসন ব্যবস্থায় আসলে আমরা এই ন্যূনতম মৌলিক অধিকারগুলো যাতে ভারতবর্ষের মানুষ পায় তার জন্য আমরা সরব থাকব। আর এই কাজ 1999 ইংরেজিতে প্রথমবার পরিলক্ষিত হয় অটলজির নেতৃত্বাধীন সরকার, অটল বিহারী বাজপেয়ী, প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, আপনারা জানেন 13 দিনের জন্য, 13 মাসের জন্য, আর পূর্ণকালীন সরকার 1999 ইংরেজিতে। আর এই 1999 ইংরেজিতে অসাধারণ কাজ হয়েছে, যার জন্য আমরা বলে থাকি যে ভারতবর্ষের প্রথম সুব্যবস্থা, প্রথম এনডিএ সরকার, অটলজির নেতৃত্বাধীন সরকার। আর এই সরকার চিন্তা করেছিল যে পানীয় জলের ব্যবস্থা গ্রামাঞ্চলে আমাদেরকে করতে হবে। তাই এই পানীয় জলের ব্যবস্থা কি করে করতে হবে, যে গোটা ভারতবর্ষের প্রত্যেক গ্রামে করতে হবে। সেখানে কংগ্রেস, বিজেপি করছে না কংগ্রেস করছে কেউ, সেখানে মুসলিম গ্রাম না হিন্দু গ্রাম, না শিখ না ঈশান না পার্সি, সেটা না, সমস্ত ভারতবর্ষের প্রত্যেক গ্রামে জলের ব্যবস্থা করতে হবে, মানুষকে পানীয় জল পাইয়ে দিতে হবে। তার লক্ষ্যে আপনারা দেখেছেন যে সজলধারা প্রকল্পের নামে তদানীন্তন অটলজি সরকার এই কাজ শুরু করেছিল। আর এই কাজ কেন্দ্র সরকারের 90% টাকা আর রাজ্য সরকারের 10% টাকা দিয়ে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে শ্রীকাঞ্জি কামকোটি পীঠমের 68তম শঙ্করাচার্য পূজ্য শ্রী চন্দ্রশেখরেন্দ্র সরস্বতী মহাস্বামীর পবিত্র স্মৃতিতে মুম্বাইতে প্রতিষ্ঠিত মর্যাদাপূর্ণ শ্রী চন্দ্রশেখরেন্দ্র সরস্বতী জাতীয় শ্রেষ্ঠত্ব পুরস্কার 2025 প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী বলেন যে তিনি এই পুরস্কার গ্রহণ করতে পেরে গভীরভাবে সম্মানিত এবং এই স্বীকৃতি অসমের জনগণ, তার পিতামাতা এবং তাকে পরিচালিত সনাতন ধর্মের আদর্শের প্রতি উৎসর্গ করেছেন।
ডক্টর শর্মা এই সম্মান প্রদানের জন্য শ্রীকাঞ্জি কামাকোটি পীঠমের জগদান্দুরু শঙ্করাচার্য পূজ্যশ্রী শঙ্কর বিজয়েন্দ্র সরস্বতী স্বামীগল এবং south Indian education সোসাইটির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
This is one of the portrait the students of SIES have done it, and we give it to every awardee each year.
ধলাইয়ের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে দিনভর একাধিক গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন সম্পন্ন হয়। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ধারাবাহিকভাবে এই প্রকল্পগুলির সূচনা করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন সকাল 10টায় জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দেবীপুর পিডাব্লিউডি রোড থেকে দেবীপুর নিত্যানন্দ আশ্রম পর্যন্ত সিসি ব্লক রাস্তা নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। পরে ধলাই গ্রাম পঞ্চায়েতের অধীন বিএনএমপি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে একটি মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্পের সূচনা করেন বিধায়ক। দক্ষিণ নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের বেকিরপাড় এলাকায় বিসর্জন ঘাট নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভুবনেশ্বর সাধু ঠাকুর আশ্রমে সিসি ব্লক রাস্তা নির্মাণ প্রকল্পের কাজ শুরু হয়।
যে আনটাইড ফান্ড থেকে 20 লক্ষ টাকা ব্যয়ে যে একটা গ্যালারি হবে, এই গ্যালারিটা শুভ শিলান্যাস আমরা করেছি। আমরা লক্ষ্য করেছি যে এই ধলাই বিধানসভা চক্রে আমাদের কোনো স্টেডিয়াম নেই, কিন্তু এটা আস্তে আস্তে একটা মিনি স্টেডিয়ামে পরিণত হয়েছে এই বিএনপি স্কুলের মাঠ। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে তিন চারটা, চারটা, দুটা, ছয়টা গ্যালারি ইতিমধ্যে হয়েছে। এখানে আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় ফান্ড দিয়েছেন, এখানে ডক্টর রাজদীপ রায় এমপি ফান্ড থেকে দিয়েছেন, পরিমলদার তৎপরতায় এখানে সিআরএফ ফান্ড থেকে কিছু এসছে, এগুলা দিয়ে দুটা গ্যালারি হয়েছে। তা আমি চিন্তা করলাম যে না, এখানে যদি আর একটা গ্যালারি হয় তাহলে আর একটু ভালো হবে। আস্তে আস্তে এই মাঠটাকে যাতে আমরা একটা পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপ দিতে পারি তার জন্য আমরা চেষ্টা করছি। যে এখানে আমরা লক্ষ্য করি যে বিএনএমপির মাঠে ভালো ফুটবল খেলা হয় এবং আমরা দেখি প্রত্যেক বছরই 48টা টিমে এখানে খেলে থাকে। এখানে মাতৃভূমি এনজিও, মনন্দার নেতৃত্বে মাতৃভূমি এনজিও এখানে খেলাধুলার ব্যবস্থা করে থাকে, খুব ভালো খেলা হয়। ইভেন আমরা লক্ষ্য করেছি যে সাউথ আফ্রিকা, কেনিয়া, এইসব দেশের প্লেয়াররাও এখানে এসে খেলে, কলকাতা থেকেও প্লেয়াররা এখানে আসে, এসে খেলে, মিজোরাম থেকে আসে, খুব ভালো খেলা হয়, আমরা উপভোগ করি। কিন্তু যে এত দর্শক হয়, তাদের স্থান দিতে হলে গ্যালারির প্রয়োজন আছে, আর গ্যালারি ছাড়া এত মানুষের স্থান দেওয়া সম্ভব নয়। এজন্যে আগে থেকেই চিন্তাধারা হয়েছে। আমাদের নেতা পরিমল শুক্লবৈদ্যের তৎপরতায় এখানে গ্যালারি নির্মিত হয়েছে। আর এই ধারাকে আমরাও এগিয়ে নিয়ে যাব। আর আমার ফান্ড থেকে আমি প্রপোজাল দিয়েছি, আনটাইড ফান্ড থেকে 20 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। আমরা চেষ্টা করব সবাই মিলে যাতে এটাকে একটা পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপ দিতে পারি।
কাঠিয়া বাবা আশ্রমের সীমানা প্রাচীর উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচরের পাবলিক স্কুল রোড কাঠিয়া বাবা আশ্রমের কাছে আনটাইড ফান্ড 2024-25-এর আওতায় 10 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত সীমানা প্রাচীরের উদ্বোধন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। অনুষ্ঠানে স্থানীয় নাগরিকরা তার উদ্বোধনের প্রশংসায় মুখর। বক্তব্যে তিনি অসম মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিজেপি সরকারের উন্নয়ন দৃষ্টিভঙ্গি, নিম্বার্ক সম্প্রদায়ের অবদান, গরু সুরক্ষা বিল ও ক্যাটল প্রিজার্ভেশন বিলের গুরুত্ব তুলে ধরেন। শিলচরের প্রায় সব মন্দির তার তহবিল থেকে সহায়তা পেয়েছে বলে জানান এবং শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন ও ওয়ার্ড ভিত্তিক উন্নয়নের কথা উল্লেখ করেন। ট্রেঞ্জিং গ্রাউন্ডের সীমানা প্রাচীর নির্মাণ ও কংগ্রেসের সমালোচনাও করেন। আশ্রম কমিটির সভাপতি মৃদুল মজুমদার কৃতজ্ঞতা জানান।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকব যে আমাকে একটা সুযোগ দেওয়া হয়েছে যে এই নিম্বার্ক সম্প্রদায়ের যে চিন্তাধারা নিয়ে এই আশ্রম আজকে এখানে এস্টাবলিশ হয়েছে, এই আশ্রমে দুটি মানে কাজ করার জন্য যে সুযোগ আমাকে দেওয়া হয়েছে, একটি কাজ করার সুযোগ, সেই কাজের জন্য আমি সত্যিকার অর্থে চিরজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। প্রবেশ করেছিলেন, এটা গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্বের ইতিহাসে সেটা নেই যে সংসদকে মন্দির ভেবে উনি সাষ্টাঙ্গ প্রণাম করে উনি ভেতরে প্রবেশ করেছিলেন। তখন থেকেই এই ধর্ম রক্ষা, এই ধর্ম রক্ষায় সাধুদের যে কন্ট্রিবিউশন, বা সাধুরা কেন পলিটিক্সে আসবেন বা কেন চিন্তা করবেন এই পলিটিক্স নিয়ে, কিন্তু চিন্তা করেছেন তার জন্য যে শাসন ব্যবস্থাতে যদি সন্ত সমাজের যে চিন্তাধারা, সেই চিন্তাধারার সাথে যুক্ত কোনো পলিটিক্যাল পার্টি যদি না আসে তাহলে এই ধর্মকে বাঁচানো সম্ভব না। তার জন্য বস্তুতপক্ষে এই চিন্তা আসে। আজকে সন্ত সমাজের আশীর্বাদেই কিন্তু ভারতীয় জনতা পার্টি চলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার গার্জিয়ান। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অনেকে ভাবেন যে মুসলিম বিরোধী, কিন্তু it's a man making organisation.
Netaji ছাত্র যুব সংস্থার রজত জয়ন্তী বৎসর উপলক্ষে আজ এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। এতে শহরের বিভিন্ন সংস্থার শতাধিক লোক অংশগ্রহণ করেন। প্রভাত ফেরিটি আরম্ভ হয় রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে শহরের মূল পথ হয়ে শিলচর জেলা ক্রীড়া সংস্থা ময়দানে সমাপ্ত হয়।
পারবো। এবং যেভাবে নেতাজি ছাত্র যুব সংস্থা 25 বছর থেকে সমাজ এবং দেশের জন্য কাজ করে আসছে, আজকে আরেকটা উদাহরণ যে ওদের কাজের স্বীকৃতি হিসাবে বিভিন্ন সংগঠন দল এক মঞ্চে এসে ওদের সহযোগিতা করেছে এবং আজকে নেতাজি ছাত্র যুব সংস্থার ব্যানার লাভ। দেখুন, প্রভাত ফেরি বলতেই তো সকালবেলাই করতে হয়, সাথে একটা সুস্থ পরিবেশের সৃষ্টি হয় আর যানজট সমস্যা সকালবেলা থাকে না বলে আজকে যারা কচিকাচারা এসেছে, যারা বৃদ্ধরা এসেছে, আজকে একটা ভালো পরিবেশের মাধ্যমে একটা পজিটিভ এনার্জি নিয়ে ওরা যাবে আগামী দিনে সমাজ ও দেশের সাথে কাজ করার জন্য। আমার মনে হয় সকালবেলা ভোরবেলা এই আয়োজনে একটা পজিটিভ এনার্জি আমরা বহন করি।
ফিরছি একটা বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। কাছাড় জেলায় ড্রাগসের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বহির্রাজ্য থেকে যাতে কোনো ধরনের ড্রাগস কাছাড়ে পাচার না হয় এর জন্য দিনরাত কাছাড় পুলিশ ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। বিশেষ করে মেঘালয় অন্তরাজ্য সীমান্ত হয়ে পাচার হচ্ছে অবৈধ মাদক। তবে কাছাড়ে প্রবেশ এবং পাচারের সময় প্রায়ই কাছাড় পুলিশের হাতে ধরা পড়ছে মাদকসহ পাচারকারী। কয়েকদিন বিরতির পর আসাম মেঘালয় সীমান্তের দিগরখাল চেকপোস্টে HR 55 AJ 1851 নম্বরের একটি গাড়িকে আটক করা হয়। শনিবার এক বিবৃতিতে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার পার্থপ্রতিম দাস জানান, গাড়িটি তল্লাশি করে 29 কার্টুন অর্থাৎ 3,19,000টি বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়। সেই সঙ্গে উত্তরপ্রদেশের বাসিন্দা প্রেম পাল ও দানবিন নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনার তদন্ত চলছে। উদ্ধারকৃত পণ্যের মূল্য 30 লক্ষ টাকা বলে উল্লেখ করেন তিনি।
ড্যাফোডিল স্কুলের ইটখোলা ফুটবল গ্রাউন্ডে ৫ দিনব্যাপী বার্ষিক ক্রীড়া উৎসব শনিবার উল্লাসমুখরে শেষ হয়েছে। ১,০০০ ছাত্রছাত্রীর অংশগ্রহণে বৈচিত্র্যময় খেলায় কৃতীদের পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত শিবব্রত দত্ত, দিলীপ রঞ্জন নন্দী, আশুতোষ রায় সহ নেতৃবৃন্দ ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। অধ্যক্ষ সুব্রত দে ও ট্রাস্ট কর্তৃপক্ষ অতিথিদের সম্মানিত করেন। ছোটদের ribbon race, chocolate race, long jump সহ বড়দের ক্রিকেট, ফুটবল, কবাডি প্রতিযোগিতায় কৃতীরা পুরস্কৃত হন। ট্রাস্ট চেয়ারপারসন অমলেন্দু দে ও সভাপতি মিতালি দে শিক্ষক কর্মীদের প্রশংসা করে ইটখোলা অ্যাথলেটিক ক্লাবকে ধন্যবাদ জানান। ক্লাবকে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে।
Now I request Mr. Dipendu De, Executive Trustee, Daffodils Educational Trust, to felicitate Mr. Mrinal Kanti Roy, former FIFA football referee.
Silchar তুলাপট্টির শ্রী শ্রী শ্যামসুন্দরজিউর মন্দির প্রাঙ্গণে গতকাল সন্ধ্যায় মন্দির পরিচালিত কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারের ৩ মাসের প্রশিক্ষণ নেওয়া মোট ২৭ জন উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে এক অনুষ্ঠানের মাধ্যমে শংসাপত্র দেওয়া হয়। আবার এর মধ্যে সর্বাধিক নম্বর পাওয়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয়কে আলাদাভাবে ট্রফি দেওয়া হয়। এই অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ব সনাতন সংস্থার কৃষ্ণদাস মহারাজ, রাধাকুণ্ডের বৃন্দাবন দাস মহারাজ, আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শুভদীপ চৌধুরী, কাচার কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ ও মন্দির কমিটির সদস্যরা। প্রথমে অতিথিদের উত্তরীয় পড়িয়ে সম্মান জানানো হয়। এরপর আমন্ত্রিত অতিথিরা উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের শংসাপত্র প্রদান করেন। এ বিষয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কাচার কলেজের অধ্যক্ষ ও অন্যান্যরাও বক্তব্য রাখেন।
এই কাজ করাতে সেবক তো সেবার কাজ করলেই মালিক খুশি হয় বেশি। যে সেবক মালিকের কাজ করে না, সেবা করে না, মালিক তাকে ভালোবাসে না। তাই যেহেতু এই বিশ্বজগতের যা আছে সবই শ্যাম সুন্দরীর সন্তান, আপনারা তাদের সেবা করছেন। আমার রাধা শ্যাম সুন্দর আপনাদের প্রতি অবশ্যই অনেক প্রসন্ন, আরো প্রসন্ন হোক। ভারতবর্ষে যখন কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না, এমনকি সারা বিশ্বে যখন যখন কোনো বিদ্যালয়, স্কুল, কলেজ ছিল না, তখনও ভারতবর্ষে গুরুকুলের ব্যবস্থা ছিল।
আমি এই নিবেদন রাখবো যে এখানে যদি গুরুকুলের মতো একটু সংস্কৃত শিক্ষার ব্যবস্থা হয়, তাহলে সংস্কৃত পড়তে গেলেই মানুষ আধ্যাত্মিক চেতনায় সংযোজন হয়ে যাবে। কেননা ভারতবর্ষের যেটা আদি সংস্কৃতি, সনাতন ধর্মের যেটা আদি সংস্কৃতি, সেটা হচ্ছে সংস্কৃত। আমাদের এতদ অঞ্চলে সংস্কৃত শিক্ষার সুব্যবস্থা নেই, সেই জন্য এই 40 বছর বয়সে গিয়ে রাধাকুণ্ডে টোলে ভর্তি হয়েছি। সত্যি কথা মহারাজ, এই 40 বছর বয়সে দেখলাম ধর্মের লাইনে আছে, বক্তৃতা দিতে হয়, ধাতু জ্ঞান, শব্দজ্ঞান, প্রত্যয়, বিভক্তি, কারক, সমাস, তদ্ধিত, এগুলো সম্বন্ধে জ্ঞান না থাকলে তো আমরা অন্ধ। তো সেজন্য অনেক প্রয়োজন মনে করে এই 40 বছর বয়সে গিয়ে রাধাকুণ্ডে টোলে ভর্তি হয়েছে। একটানা এতগুলো অনুষ্ঠান, এগুলা মন আশ্রম ফেলে গিয়ে একটানা 6 বছর সেখানে যতটুকু পড়াশোনা করেছি সংস্কৃত, তার থেকে যে একটা আনন্দ বা একটা যতটুকু বুঝেছি, এর মধ্যে ঢুকলে একটা আলাদা আনন্দ।
Youths against social evils Yashi Cachar জেলার বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 1245 নং মাছিমপুর বাগান এলপি স্কুল প্রাঙ্গণে জেলা যুগ্ম সঞ্চালক বিভাগ কাছাড়ের সহযোগিতায় একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে প্রায় 200 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। চিকিৎসা পরিষেবা প্রদান করেন ডক্টর বিলাল হোসেন, সিএমও পল্লবী বণিক ও জিএনএম স্নেহী কুর্মী। তাদের সহযোগিতায় ছিলেন তৈবুর রহমান, শিলা শর্মা, সাধনকান্তি দাস এবং ফার্মাসিস্ট হোসেন আহমেদ লস্কর।
যা আমাদের ক্ষমতা আছে, সীমিত ক্ষমতা, সেটার মাধ্যমে এবং Joint Director of Health Cachar ওদের সহযোগিতায় আজকে এই ক্যাম্পটি আমরা আয়োজন করতে পেরেছি এবং ইয়াসির বিভিন্ন কর্মকর্তারা এখানে আমাদের সাহায্য করেছেন, local school authority, president, headmaster সবাই সাহায্য করেছেন। আমাদের চিন্তাধারা হচ্ছে যে আমরা যে জীব মানব সেবাই আমাদের করা মানে ভগবানের সেবা করা। আমরা উদ্যোগ নিয়েছি এবং ইয়াসি কর্মরত প্রত্যেক ব্যাপারেই চক্ষু শিবির হোক, স্বাস্থ্য শিবির হোক, গরিবদের সাথে অন্যান্য কাজ হোক, আমরা আজকে বাগানে এসেছি এবং আশা ব্যক্ত করছি একটা সফল ক্যাম্প আয়োজন হবে এবং আগামীতেও আমরা আরও প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যাতে স্বাস্থ্য শিবির করতে পারি, সবাইকে সাহায্য করতে পারি, সেদিকে আমরা তাকিয়ে আছি। আমি প্রত্যেক যারা স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে এসেছেন ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওরা মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন এবং এর সাথেই আমরা যৌথভাবে এই প্রচেষ্টাকে সফল করতে সাহায্য করছেন। ধন্যবাদ।
ট্রাইবস অ্যান্ড আদিবাসী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রবিবার অরুণাবন্ধ ফুটবল মাঠে। এতে প্রতিদ্বন্দ্বিতা করেন কুম্ভীরগ্রাম চা বাগান দল বনাম আরকাটিপুর চা বাগান ফুটবল দল। কুম্ভীরগ্রাম চা বাগান ফুটবল দল 1-0 গোলে আরকাটিপুর চা বাগান ফুটবল দলকে হারিয়ে ফাইনালে চ্যাম্পিয়ন হয়। খেলা আরম্ভ হবার পূর্বে ছিল বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে ছিল সাবিত্রী দাসের পরিচালনায় ধামাইল নৃত্য ও ঝুমুর নৃত্য। খেলা শুরুতে উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সারেন মুখ্য অতিথি বিধায়ক মিহিরকান্তি সোম, সঙ্গে ছিলেন জেলা ক্রীড়া আধিকারিক স্বার্থে টেরং।
17 ইয়ার্স, 17 বছরের নিচে সে প্রভাব যে ছেলেগুলোদের মধ্যে যাদের ট্যালেন্ট আছে তাদেরকে বের করে ভালো প্লেয়ার তৈরি করার একটা সরকারের প্রচেষ্টা, এবং তাতে দেখা গেছে অনেক প্রতিভা সম্পন্ন ছেলেগুলোর মধ্যে সেই ব্যবস্থা রয়েছে। আর আমি আশা রাখি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই প্রচেষ্টা যথেষ্ট কাজে আসবে। আর আপনারা দেখেছেন খেলো ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রী সে প্রচেষ্টা, মোদিজির যে খেলকুদ করার জন্য বাচ্চাদেরকে সুযোগ দিয়েছেন, আর সেই সুযোগে ছেলেগুলো আগন্ত দিনে ভালো প্রভাব ফেলতে পারবে। আর আপনারা দেখেছেন আমরা আসামে যথেষ্ট রেকর্ড করেছে, সর্বভারতীয় ক্ষেত্রে বিদেশে গিয়ে বেশ নাম অর্জন করে এসছে। মেয়েরা যেভাবে আছে পুরুষরা ঠিক তদ্রূপ বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষে অনেক আগে আমরা চলে এসেছি। আর এখন আমাদের এই প্রতিভা চা বাগানে যে লুকিয়ে রয়েছে ছেলেগুলা, যাদের প্রতিভা দেখানোর জন্য সরকার সুযোগ করে দিয়েছে, আগামী তারা যাতে আরো এই ব্যাপারে সুযোগ।
ক্রীড়াপ্রেমীদের জন্য সুখবর, কাবুগঞ্জ ব্যাডমিন্টন ক্লাবের উদ্যোগে আজ রবিবার 14 ডিসেম্বর কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের খেলার মাঠে শুরু হতে চলেছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। আজ সন্ধ্যা 5টা থেকে খেলা শুরু হবে এবং টুর্নামেন্ট চলবে আগামী 18 ডিসেম্বর পর্যন্ত। ডবল পদ্ধতিতে আয়োজিত এই প্রতিযোগিতায় সিনিয়র ও জুনিয়র দুটি বিভাগ রাখা হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিযোগিতায় কোনো র্যাঙ্কিং খেলোয়াড়ের অংশগ্রহণ অনুমোদিত নয়, যাতে স্থানীয় ও নতুন খেলোয়াড়রা সমান সুযোগ পান। পুরস্কার হিসেবে সিনিয়র বিভাগে চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি সহ 10,000 টাকা এবং রানার্স দল পাবে ট্রফি সহ 5,000 টাকা। জুনিয়র বিভাগে চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি সহ 3,000 টাকা এবং রানার্স দল পাবে ট্রফি সহ 2,000 টাকা।
এই ন্যায় এবছরে আমরা ব্যাডমিন্টন প্রতিযোগিতা আরম্ভ করছি।
বিগত 4 বছর থেকে আমরা করিয়া আইয়ার কাবুগঞ্জ স্কুল গ্রাউন্ডের মধ্যে। আর এবছর এর দুই ক্যাটাগরি খেলা হইব, একটা হইল জুনিয়র, একটা হইল সিনিয়র। জুনিয়রটা হইব আন্ডার 14, আর সিনিয়রের কোনো লিমিট হইতো না, নো লিমিট। আর সিনিয়রের ফার্স্ট প্রাইজ হিসাবে থাকবে 10,000 টাকা, আর সেকেন্ড প্রাইজ 5,000 টাকা উইথ ট্রফি। এন্ট্রি ফিস হিসাবে 500 টাকা, জুনিয়র এন্ট্রি ফিস হিসাবে 100 টাকা, জুনিয়রের 3,000 টাকা অ্যান্ড সেকেন্ড প্রাইজ 2,000 টাকা উইথ ট্রফি।
প্রত্যেক বছর আমরা এই খেলাটা আয়োজন করি, ওরকম টাইমে ডিসেম্বর মাসের থেকে স্টার্ট হয়ে যায়। মানে এবছর প্রত্যেক বছর তো খেলা হয়, এবছর আমরা খেলাটারে একটু আরো বড় করছি, আরো সুন্দর সাফল্য করবার চেষ্টা করছি, আরো আগামী বছরও চেষ্টা করবো ওলা সুন্দর মতো হইতো খেলাটা। এবছরের ফার্স্ট প্রাইজ হইল যারা মেন ডাবল সিনিয়র যারা, তারার লাগি হইল তোমার এন্ট্রি ফি হইল মাত্র 500 টাকা, আর ফার্স্ট প্রাইজ হইব 10,000 টাকা প্রাইজ মানি হিসাবে, আর লগে ট্রফি থাকবো, দুইটা ট্রফি দেওয়া হইব, ভালো ট্রফি হিসাবে থাকবো 5,000 টাকা, আর লগে ট্রফিও থাকবো দুইটা। মেন সিঙ্গল নাই, এরপরে মিক্স ডাবল নাই, ওমেন নাই, খালি দুইটা ক্যাটাগরির খেলা হইব। একটা হইব জুনিয়র আন্ডার 14, মানে 14 বছরের নিচে যারা, তারা পার্টিসিপেট করতে পারবো, তারার এন্ট্রি ফি হইল 100 টাকা, আর ফার্স্ট প্রাইজ হইল 3,000 টাকা, সেকেন্ড প্রাইজ হইল 2,000 টাকা।
আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।